আসসালামু আলাইকুম। তো এই যে শুক্রবারের সকালটা শুরু করে দিছি, রান্নার কাছে চলে আসছি। আর সকাল সকাল নাস্তা খাওয়া শেষ। তো প্রথমেই ভাত বসাই দিছি চুলায়। আর সাধারণত আমাদের যেহেতু গ্যাসের চুলায় গ্যাস থাকে না, তো এই জন্য সিলিন্ডারে রান্না করতেছি। আর এই যে ঢেঁড়স ভাজি করব, তাই ঢেঁড়সগুলো আগে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার সময় আমি হাত দিয়ে মাথাগুলো ভেঙে নিচ্ছি, তাহলে বোঝা যাবে যে কোন ঢেঁড়সটা শক্ত আর কোনটা নরম। তো শক্তগুলো ফেলে দিব আর নরমগুলো নিয়ে ভাজি করব, তাহলে কাটার সময় আর ঝামেলা হয় না, সময়ও কম লাগে। তো ঢেঁড়সগুলো কুচাইয়া আমি হচ্ছে এই যে নিয়ে আসছি। এখন হচ্ছে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদ আর হচ্ছে লবণ দিয়া তেল দিয়া ভাজি করে নিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। তো ঢেঁড়স ভাজিটা হওয়ার পরে আমি হচ্ছে ডাল রান্না করতেছি। তো ডালটা আমি হচ্ছে কষায় রান্না করব, এই জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে ডালটাকে কষায় নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য, আর জিরার গুঁড়া, আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে এটাকে পানি দিয়ে কিছুক্ষণ কষাইতে থাকবো। তাহলে হচ্ছে ডালের যে কাঁচা গন্ধটা আছে সেটা আর থাকবে না।
তো এই তো ডাল কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন হচ্ছে ডালটাকে অল্প আঁচে আস্তে আস্তে সিদ্ধ করার জন্য রেখে দিব চুলার উপরে। তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে ধনে পাতা কুচি দিয়ে নামায় ফেলবো। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা হাতে মাখায় রান্না করতেছি। তো আমি সব মশলা দিয়ে মাখায় বসাই দিছি কষানোর জন্য। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে পানি ঝোল দিয়ে দিব একটু আরও সিদ্ধ হওয়ার জন্য। ঝোল দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, একদম আর কি মাখা মাখা একটা তরকারি রান্না করব। ঝোল শুকায় আসলে নামায় নিলেই তরকারিটা হয়ে যাবে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আর কোনো ভিডিওই করা হয় নাই, একবারে সন্ধ্যার সময় চলে আসছি রান্নাঘরে। হচ্ছে মিষ্টি আচার বানাবো আমের। তো এই জন্য কড়াইতে দিয়ে দিছি সরিষার তেল, আর দিয়ে দিছি দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচি, আর দিয়ে দিলাম কাইটা রাখা আম। এখন একটু চামচ দিয়ে নাড়াচাড়া দিব, চার পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা, কারণ মিষ্টি আচার একটু আদা রসুন বাটা দিলে ভালোই লাগে ঘ্রাণটা। আদা রসুন বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব।
আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণ দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এই আমের দিনে আমের আচার কে না পছন্দ করে বলেন? এই আমের আচার হচ্ছে কি গতবার আমার দেওয়া হয় নাই, আমার ছেলেরা মিষ্টি আচারটা অনেক পছন্দ করে, তো এই জন্য এবার দিয়ে দিলাম। মিষ্টি আচারটা আমি হচ্ছে ফ্রিজে রাখি, তাহলে হচ্ছে ওই যে ছাতকোড়া পড়ার ভয় থাকে না। নাহলে অনেক সময় দেখা যায় যে আচার বাইরে রাখলে একটা সময় দেখা যায় ছাতকোড়া পড়া যায়। তো আমার আচারটা বানানো শেষ করে আমি হচ্ছে ঠান্ডা করি, ঠান্ডা করে পরের দিন হচ্ছে বয়ামে বা বাটিতে করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিই। তো সারা বছর ভালো থাকে, নষ্ট হয় না। আর এই পর্যায়ে আমি হচ্ছে একটু খেজুরের গুড় দিয়ে দিছি, তাহলে কালারটাও সুন্দর আসবে আর ফ্লেভারটাও একটু চেঞ্জ হবে। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা, যার মধ্যে আছে হচ্ছে সরিষা, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ একসাথে টেলে নিয়ে গুঁড়ো করা। এটা আমি তিন চা চামচের মতো দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি যেন কোনো দিকে আস্তে আস্তে দানা দানা হয়ে না থাকে মশলাটা, আর সব দিকে যেন ভালো করে মিশা যায়। আর আচারটা নাড়ার উপরেই থাকতে হয়, তা নাহলে দেখা যায় নিচ দিয়ে পুড়ে যেতে পারে। তো ভিডিওটা আজকে আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।